সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি বেলে মাছ ভেজে বেগুন দিয়ে রান্না করব। প্রথমে মাছগুলোর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর লেবু রস দিয়ে নিচ্ছি। এখন মাছগুলো লেবু আর লবণের সাথে খুব ভালো করে মিক্স করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ধুয়ে নিব। মাছটা খুব ভালো করে ধোয়ার পর আধা ঘন্টা হয়ে আসছে। আমি হলুদ, মরিচ, লবণ মেখে রেখেছি। এখন মাছটাকে ভেজে নেব। মাছ ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব। মাছ ভাজা অলমোস্ট শেষ। তরকারির জন্য বেগুন কেটে নিয়েছি। এখন একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখানে একে একে তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ দিয়ে কষিয়ে নেব ভালো করে। আমার মশলার কষে আসছে। এখন আমি কিছুটা পানি অ্যাড করব। মশলাটা আর একটু ভালো করে কষানোর জন্য। মশলাটা খুব ভালো করে কষে আসলে অ্যাড করব বেগুনগুলো। মশলাটা প্রায় কষে আসছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটা খুব ভালো করে কষানোর জন্য, নরম হওয়ার জন্য আমি বেগুনটা দিয়ে দিলাম। তরকারিটা কিছুটা জাল হওয়ার জন্য আমি কিছুটা মরিচ ফালি অ্যাড করলাম। আমার বেগুনের তরকারিটা কষেও আসছে, আবার বেগুনগুলো নরম হয়ে আসছে। এখন আমি কিছুটা পানি অ্যাড করব। তরকারিতে পানি দিয়ে দিয়েছি। এখন তরকারির পানিটা ভালো করে ফুটে আসলে মাছগুলো দিয়ে দিব। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। এখন অ্যাড করব ধনে পাতা।
অলমোস্ট শেষ হলো আমার তরকারি রান্না।